আজকে আপনাদের সাথে কলকাতা রেস্টুরেন্ট স্টাইলের এগ রোলের রেসিপি শেয়ার করব, যেটা আপনার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজ পদ্ধতিতে এবং খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এর টেস্ট হবে একদম রেস্টুরেন্ট স্টাইল এগ রোলের মতোই, খেতে ভারী মজাদার। এবং এই রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এই রোলটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও এই রোলটা তৈরি করে নিতে পারেন। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর ময়ানের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল 2 চামচ। আমি এই তেলটা আর লবণটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব, তাই হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল মিশিয়ে আমি এটা একটা সফট do তৈরি করে নেব। আমি নর্মাল রুম টেম্পারেচার জল দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে ডোটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল এভাবে লাগিয়ে আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা আরও সফট হয়ে যাবে। এখানে ডোটা 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এই ডোটা দেখুন এখন অনেকটা সফট হয়ে গেছে। আমি একটু মথে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি করে নিচ্ছি। যেরকম পরোটা তৈরি করতে লেচি করতে হয় সেরকম বড় বড় করে লেচিটা করে নিচ্ছি। আমার এখানে 2 কাপ ময়দাতে 4টে লেচি হয়েছে। তো আমি এই লেচিগুলোকে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। দেখুন এখানে আমার 4টে লেচি হয়েছে। এই লেচিগুলোকে এবার আমি বেলে নেব। পরোটাটি বেলার সুবিধার জন্য অল্প পরিমাণ ময়দা ছড়িয়ে আমি এটা একদম পাতলা রুটির মতো বেলে নেব। এখানে আমি বড় সাইজের রুটির মতো করে বেলে নিয়ে আমি অল্প পরিমাণ অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি এই পরোটাটাকে ভাজ করে নেব, লাচ্ছা পরোটা। অবশ্যই বন্ধুরা খেয়াল করবেন, রেস্টুরেন্টে যখনই রোল খান সেই রোলটা লাচ্ছা পরোটা দিয়েই তৈরি হয়, তাই খেতে খুবই ভালো লাগে। আর এই পদ্ধতিটা ফলো করে আপনারা যদি লাচ্ছা পরোটাটি তৈরি করেন, আপনাদের পরোটাটি অনেকটা লাচ্ছাদার হবে এবং এই পদ্ধতিটা খুবই সহজ। এই পদ্ধতিটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও সেইভাবেই বানাবেন, তাহলে আপনাদের লাচ্ছা পরোটাটাও একদম এরকম লাচ্ছাদার হবে।
এখানে আমার একটি লাচ্ছা পরোটার ভাঁজ একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাঁজ হয়েছে পরোটাটা। এবার আমি পরোটাটাকে বেলে নিচ্ছি, হালকা চাপ দিয়ে এইভাবেই বেলে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার দেখবেন বন্ধুরা খুব সুন্দর আসবে এইভাবে যদি পরোটাটি বানান। তো আমার এখানে একটি পরোটা বেলা হয়ে গেছে। আমি এবার এই পরোটাটিকে সেঁকে নেব। তার জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানে পরোটাটিকে দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো তেল দিইনি, আমি প্রথমে পরোটা সেঁকে নেব। তো আমি উল্টে পাল্টে প্রথমে পরোটাটাকে সেঁকে নিচ্ছি। এবার আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুব ভালোভাবে সেঁকা হয়। দুই পিঠটা উল্টে পাল্টে খুব সুন্দর করে সেঁকে নিতে হবে। এবার এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে এই পরোটাটি তৈরি করে নিচ্ছি। খুবই কম তেলের মধ্যেই এই পরোটাটি তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবেই উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। একটি পরোটা তৈরি হতে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগে। তো দেখুন বন্ধুরা, এভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে লাচ্ছা পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, দেখতে খুবই ভালো লাগে। এখানে আমার একটি পরোটা ভাজা হয়ে গেছে, পরোটাটি তুলে রেখে দিলাম। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এখানে অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণ লবণ মিশিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উপর থেকে পরোটাটি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে এইভাবে চেপে উল্টে পাল্টে খানিকক্ষণ ভেজে নেব, তাহলেই আমার রোলের জন্য পরোটাটি একদম রেডি হয়ে যাবে। তো এখানে আমার পরোটাটি ভাজা হয়ে গেছে। এবার আমি রোলটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ টমেটো সস খান সেই অনুযায়ী টমেটো সসটা দেবেন। আমি টমেটো সসটা দিয়ে পরোটা চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, ধনিয়া পাতা এবং লঙ্কা কুচি দিয়ে এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প পরিমাণ চাট মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, খেতে খুবই ভালো লাগে। আর অল্প পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি পরোটাটাকে রোলের মতো করে গুটিয়ে নিচ্ছি।
এই রোলটি বানানো খুবই সহজ। এখানে আমার পরোটাটা গোটানো হয়ে গেছে। আমি এবার এটাকে র্যাপ করে নেব। আমি তার জন্য বাটার পেপার নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে আপনারা খবরের কাগজ দিয়েও এই রোলটা র্যাপ করে নিতে পারবেন। তো দেখুন, আমার এখানে র্যাপ করা হয়ে গেছে। দেখুন, একটি রোল রেডি হয়ে গেছে। এই পদ্ধতিতেই আমি বাকি রোলগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার সবকটা রোল রেডি হয়ে গেছে। এই রোলগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, এর টেস্ট অসাধারণ, একদম রেস্টুরেন্ট স্টাইলের এগ রোলের মতো। তো বন্ধুরা, আমার এই এগ রোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।